আমি কাঁদতে চাইছি বাট পারছি না এটাই তো ভালোবাসা আমি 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 এটাই যে যেদিন মরে সেই দিনকে একবার ওর মনে পড়বে আমাকে তাকে যেবার সেই টাইমে শেষবার দেখেছিলাম না আমার আজও মনে আছে ওর চোখের জল कोलकातार एकटा रास्तेय দাঁড়িয়ে আমি ওকে লাস্ট বার বলেছিলাম যে আই লাভ ইউ বাট বাট দানিস সুচ্চ অদ্ভুত ব্যাপার কি शिंदे অনেক কাজ জুলবাডা আমি 100 টাকা দেনি বড়ি ঘন্টা যতক্ষণ আমি স্টিজে যাই না আমি তখন প্রত্যেক বার গাদি হয়তো চোখ দিয়ে জল আসলে না বাট গাদি আমি I'm

আমি সেদিন বুঝতেও পারিনি যে একটা স্বপ্নের শেষ হয়ে যাবে একটা ভালোবাসা শেষ হয়ে যাবে কদিন আগে খবর পেলাম শি ইজ ম্যারিড অ্যান্ড হ্যাপি নাও ওখানে বিয়ে হয়ে গেছে না পাওয়ার দুঃখ নেই বিশেষ করে এক ফোঁটা দুঃখ নেই যোগ আমি পাইনি জাস্ট একটাই দুঃখ আছে যে আমি ওকে বলতে পারিনি যে আমি কতটা ভালোবাসি লাগে রোজ কষ্ট হয় ওকে হাড়ি ফেলার কষ্ট হয় আমি কাঁদতে চাইছি বাট পারছি না এটাই তো ভালোবাসা আমি আমি এটাই মনে রাখবো যে যেদিন আমি মরে যাব সেই দিনকে একবার ওর মনে পড়বে আমাকে একবার তো মনে পড়বে তাই আমি এটাই বলবো চারবে হারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া শেষ দেখাও দিলা না মারে ফিরা দেখবা তুমি চই লাগেছে কাউকে ভালোবাসলে কোনোদিন তাকে অপমান করবি না যেদিন ফিরবে না বুকটা ফেটে যাবে জানিস তো ইচ্ছু করতে না